অভয়ার বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল দুর্গাপুরে। অভয়ার বিচারের দাবিতে নবান্ন অভিযানে অভয়ার মা বাবার ওপর পুলিশের নির্যাতনের অভিযোগ তুলে বিজেপির প্রতিবাদ মিছিল। দুর্গাপুরের সিটি সেন্টার বাসস্ট্যান্ড থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। সিটি সেন্টার জুড়ে চলে মিছিলটি। নেতৃত্ব দেন পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই ও জেলা বিজেপি সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত। কয়েক ছবি বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের হুঁশিয়ারি দিয়ে বলেন, নবান্ন অভিযানে আমাদের কর্মীদের ওপর হামলা চালিয়েছে পুলিশ, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। দুর্গাপুরের একটি ঘটনায় বিজেপি কর্মীদের বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। এই ঘটনা না থামলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। 13 তারিখ দুর্গাপুরে মহকুমা শাসক দপ্তর ঘেরাও করে বিক্ষোভ করব।
আপনারা জানেন যে প্রায় গত এক বছর 9 তারিখে আরজি করে ঘটনা ঘটেছিল। অভয়ার বিচার চেয়ে পরে সারা বাংলা মানুষ উত্তাল হয়েছিলেন, রাস্তায় বেরিয়েছিলেন, রাত জেগেছিলেন। এক বছর অতিক্রান্ত হওয়ার পরেও মমতা ব্যানার্জি এভিডেন্সকে লোপাট করার ফলে আজও বিচার পায়নি। তাই অভয়ার মা কয়েকদিনে ঘোষণা করেছিলেন, মানুষকে আহ্বান করেছিলেন নবান্ন চলো। সেই অভয়ের মায়ের কোথায় সাড়া দিয়ে আমাদের রাজ্য সভাপতি বলেছিলেন যে ঝান্ডা ছাড়া সবাই আসুন। কালকে সারা বাংলার মানুষ কোনো তো আসেনি, আহ্বান করেছিলেন, একমাত্র বিজেপি ঝান্ডা ছাড়া হাজার হাজার মানুষ গেছিলেন। কালকে অভয়ের মা, অভয়ের বাবা, সঙ্গে সঙ্গে 100 মতো কর্মী, সাধারণ মানুষ যেভাবে আক্রান্ত হয়েছেন, পুরো অত্যাচার করেছে, অভয়ের মায়ের মাথা ফুলে গেছে, দেখেছি আমরা। সেজন্য আজকে সারা বাংলা জুড়ে সমিতি আহ্বান করেছিলেন, আজকে মন্ডলে মন্ডলে বিধানসভায় বিক্ষোভ মিছিল হবে। অভয়ার মায়ের যে ঘটনা ঘটেছে, যে আক্রমণ হয়েছে এবং অভয় বিচার যদি পায় তার দাবিতে। সেই কারণে আজ দুর্গাপুর বিজেপি পক্ষ থেকে আমরা সিটি সেন্টারে মিছিল করে পুরো এলাকায় ঘুরলাম। উদ্দেশ্য একটাই, অভয়ের মায়ের যে ঘটনা ঘটেছে তার নিন্দা করছি, কুপ্রস্তাব আনছি, ধিক্কার জানাচ্ছি এই সরকারকে। এই সরকার এক বছর পেরোবার পরেও তার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সঙ্গে সঙ্গে দুর্গাপুর জুড়ে যেভাবে তৃণমূলের মদতে পুলিশ থানায় থানায় গিয়ে, কর্মী বাড়ি বাড়িতে গিয়ে রাত্রি 12টা, রাত্রি 1টা, রাত্রি 2টো ঘর তুলে নিয়ে আসছেন, বয়স্ক মা, বয়স্ক বাবাকে তুলে নিয়ে এসে টর্চারিং করছেন, হ্যামারিং করছেন, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, ঘেরাও করেছি, অবস্থান করেছি। পুলিশকে বলতে চাই, দুর্গাপুর ডিসিকে বলতে চাই, কমিশনারকে বলতে চাই, তৃণমূলের মদতে যে কাজ করছেন এই কাজের বিরুদ্ধে বিজেপি রাস্তায় নেমেছে এবং আগামী 13 তারিখে এসডি অফিসের সামনে বিজেপি ধর্নায় বসবে। উদ্দেশ্য একটাই, যে পুরো করছে সে হচ্ছে বন্ধ করতে হবে। যদি বন্ধ তাও না হয় তাহলে বিজেপি রাস্তায় বসে রোড ঘেরাও করে, অবস্থান করে, বিক্ষোভ করে বাংলা জুড়ে এই আন্দোলন শুরু হবে। দুর্গাপুরে শুরু হয়েছে, তারা বাংলায় চলবে। তাই পুলিশকে বলবো, থেমুন, শান্ত হন, দলদাসগিরি বন্ধ করুন।
এই টর্চারিং বন্ধ করুন, বয়স্ক মা বাবা রক্ষা করুন। তারপর শুনে না শোনেন, তাহলে পুলিশ বুঝতে পারবে আগামী দিনে বিজেপি ভয়ঙ্কর হলে তার পরিণতি, তার দায় পুলিশ থাকবে। সেই কারণে সাবধান করতে এসেছিলাম।
মার উপর কালকে কলকাতায় আক্রমণ, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই দুর্গাপুরের পুলিশের জুলুম অত্যাচারের বিরুদ্ধে মাননীয় বিধায়কের নেতৃত্বে আজকে বিজেপির এই মহামিছিলে দলে দলে যোগ। গতকাল অভয়ের মায়ের উপর এইভাবে
জবাব চাই, জবাব দাও।
দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই গতকাল অভয়ের মায়ের উপরে হামলা হলো, কার স্বার্থে অপদার্থ মমতা ব্যানার্জি, জবাব দাও। এই অপদার্থ সরকারের অপদার্থতার বিরুদ্ধে সারা বাংলায় বিজেপি লড়ছে, লড়বে। এই অপদার্থ মমতা ব্যানার্জির বিরুদ্ধে সারা বাংলায় বিজেপি। অপদার্থ মমতা ব্যানার্জি, জবাব দাও। এ জবাব তোমায় দিতে হবে। হামলা হলো, কার স্বার্থে অপদার্থ মমতা ব্যানার্জি, জবাব দাও। দড়ি ধরে মারো টান। এই গতকাল অভয়ের মায়ের উপরে হামলা হলো, কার স্বার্থে অপদার্থ মমতা ব্যানার্জি, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। গতকাল অভয়ের মায়ের উপরে হামলা হলো, কার স্বার্থে অপদার্থ।
আমরা কারা? বিজেপি যারা? বিজেপি।
ভারতীয় জনতা পার্টির উপরে হামলা হচ্ছে। তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। We want justice. We want justice. Justice for, justice for, justice for BJP জিন্দাবাদ। বিজেপি অপদার্থ মমতা ব্যানার্জি, জবাব দাও। এই মমতা ব্যানার্জি অপদার্থতার বিরুদ্ধে দুর্গাপুর বিজেপি লড়ছে, লড়বে। এই দুর্গাপুরে বিজেপি কর্মীদের উপরে অত্যাচার হচ্ছে, কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন, জবাব দাও। এই বিজেপি কর্মীদের উপরে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে দুর্গাপুর বিজেপি লড়ছে, লড়বে। এই গতকাল তিলোত্তমা মায়ের উপরে হামলা হলো, কার স্বার্থে?
আনা হবে, সেই নাম লিস্ট করে দেওয়ার পর পুলিশ রাত্রি 12টায়, কখন রাত্রি 1টায়, কখন রাত্রি 3টার সময় প্রাচীর টপকিয়ে বিভিন্ন কায়দাতে পুলিশ হ্যারাস করছে, আক্রমণ করছেন, বিরোধিতা করছেন। এবং থানাতে যারা বয়স্ক মায়েরা আছেন, বয়স্ক বাবারা আছেন, তাদেরকে থানায় নিয়ে এসে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা মানসিক টর্চারিং করছেন। আমরা
আন্দোলন করেছি, আমরা বিক্ষোভ করেছি। আজ পুলিশকে পরিষ্কার বলতে চাই, শুনে রাখুন, আপনারা যেভাবে আপনারা একটা দলের হয়ে কাজ করছেন, তৃণমূলের প্ররোচনায় কাজ করছেন, তৃণমূল নাম বলে দিচ্ছে, আক্রমণ করছেন, বাড়িতে বাড়িতে হেনস্থা করছেন। আমরা বলেছি, আমরা কোনো কর্ণপাত করেননি, তাই আমরা ঠিক করেছি। আমাদের কমিটি বলতে চাই, আমরা 13 তারিখে 11টার সময় এসডিও অফিসে ধর্নায় বসবো, আহ্বান করবো, সকলে আসবেন। কারণ এই অত্যাচারের মাত্রা দিন দিন বাড়ছে, তাই এসডিওকে ঘেরাও করে, অবস্থান করে, বিক্ষোভ করে বুঝিয়ে দেবো, বিজেপিকে আক্রমণ করলে হাত গুটে বসে থাকবো না। তাই আহ্বান করছি, 13 তারিখ এসডিও অফিসে 11টার সময় আসবেন। আর একটা সূচনা, আমাদের মিঠুন চক্রবর্তী, তিনি সারা বাংলায় ঘুরছেন এই সরকার উৎখাত করার জন্য। প্রায় 77 বছর বয়স হয়ে গেছে, তারপরেও তিনি মোদি মিটিংয়ে এসেছিলেন, তিনি বলে গেছিলেন, লক্ষণ আমি আবার আসছি দুর্গাপুরে। তাই তিনি ফোন করেছিলেন, তিনি 12 তারিখে দুর্গাপুরে আসছেন। দুর্গাপুর পূর্ব পশ্চিমের বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ, মণ্ডল পদাধিকারী, মোর্চা যারা আছেন, তাদের নেতৃত্বে একটি সভা করবেন। আমরা বলে দেবো স্থান কাল বলে দেবো, তাহলে আহ্বান করবো 12 তারিখে মিঠুনদা এবং 13 তারিখে এসডিও ঘেরাও, এই দুটি কার্যক্রম রইল। এখন আমরা অভয়ের মাকে যে আক্রমণ, বাংলায় যে আক্রমণ, পুলিশ অত্যাচারের বিরুদ্ধে আমরা এখন মিছিলকে আহ্বান করবো। আসুন, লাইনে দাঁড়ান, মিছিল শুরু করুন। এই বলে আমরা শেষ করছি। আমাদের অনুরোধ করবো, মায়েদেরকে অনুরোধ করবো, মহিলাদের অনুরোধ করবো, ব্যানার নিয়ে সামনে দাঁড়ান, মাইক ঘুরিয়ে নিন, আর এই মিছিল কাজ শুরু করুন। ধন্যবাদ।
জয় শ্রীরাম।